রব্বুল আলামিন তোমার কাছে আকুতি, এই বিশাল ঈদগার মাঠ, সাত আটটি গ্রামের সমন্বয় আল্লাহ আমাদের ঈদগার মাঠ, অসংখ্য মতের অসংখ্য পথের আল্লাহ আদর্শগত বিভিন্ন ভিন্নতা আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু আমাদের প্রধান পরিচয় আমরা মুসলমান। আল্লাহ এই মুসলমান পরিচয় যেন আমরা ধরে রাখতে পারি। রব্বুল আলামিন আমাদের দলীয় সংকীর্ণতা, আমাদের বিভিন্ন মতাদর্শ, হিংসা, বিদ্বেষ, ইগো, পরশ্রীকাতরতা, আয় আল্লাহ তাআলা পারস্পরিক মনোমালিন্য সব ভুলে গিয়ে আমরা যেন এই বৃহত্তর ঈদগাহ ময়দানটাকে একত্রিত করে হায় আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দাও। রব্বুল আলামিন সব কিছুর ঊর্ধ্বে হায় আল্লাহ তাআলা আমাদের বাপ দাদার এই প্রতিষ্ঠিত ঈদগাহ মাঠকে যেন আমরা ধরে রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ রহমত তুমি দান করে দাও। আমাদের দুর্বলতা, আমাদের সংকীর্ণ মানসিকতার কারণে যেন হায় আল্লাহ আমাদের বাপ দাদার প্রতিষ্ঠিত ঈদগাহ মাঠটা যেন ভেঙে না যায়। রব্বুল আলামিন তোমার কাছে আকুতি, এই ঈদগাহ মাঠের সাথে যারা সংশ্লিষ্ট আছেন আয় আল্লাহ তাআলা পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে আয় আল্লাহ তাআলা যারা অর্থের যোগান দিচ্ছেন, আর্থিকভাবে সহযোগিতা করছেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় হায় আল্লাহ তাআলা এই দান, এই সহযোগিতা আল্লাহ তুমি নাজাতের উসিলা বানিয়ে দিল। হায় আল্লাহ তাআলা এই বিশাল ঈদগাহ মাঠকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য ঈদগাহ মাঠ কর্তৃপক্ষের আল্লাহ বিচক্ষণতা হায় আল্লাহ ভারত প্রজ্ঞা বাড়িয়ে দাও, যার মাধ্যমে হায় আল্লাহ তাআলা অত্র ঈদগাহ মাঠ যেন আল্লাহ মানিকাট নয়, সুজানগর নয়, পাবনা নয়, বাংলাদেশের মধ্যে একটি সুপরিচিত ঈদগাহ মাঠ হিসাবে আয় আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার কাছে আকুতি, আয় আল্লাহ তাআলা আমাদের ঈদগাহ মাঠের পাশেই আল্লাহ মাদ্রাসা তৈরি হয়েছে, অসংখ্য আলেম তৈরি হচ্ছে সেখান থেকে। আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসা এবং ঈদগাহ মাঠকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই ঈদগাহ মাঠ থেকে শুরু করে মাদ্রাসার সাথে যারা সংশ্লিষ্ট থাকবে আয় আল্লাহ প্রত্যেককে তুমি জান্নাতের ফয়সালা করে দিও।